অভিষেকের মেয়ে হওয়াটাই কি বড় অপরাধ সাইনার? টলিউডের প্রয়াত জনপ্রিয় অভিনেতা অভিষেক চ্যাটার্জির একমাত্র কন্যা সাইনা চ্যাটার্জি এখন ছোট পর্দায় নিজের জায়গা তৈরির পথে। বাবার মতো অভিনয়কেই জীবনের লক্ষ্য হিসেবে বেছে নিয়েছেন তিনি। মাত্র এক বছর আগে স্টার জলসার ধারাবাহিক অনুরাগের ছোঁয়াতে কিশোরী রূপা চরিত্রে অভিনয় করে টেলিভিশনে পা রাখেন সাইনা। প্রথম কাজেই তার অভিনয় নজর কেড়েছে দর্শকের, কিন্তু সাফল্যের পাশাপাশি এনেছে কটাক্ষ। সেই ধারাবাহিকের এক সহকর্মীর বাবা মন্তব্যকে ঘিরে বিতর্কের সূত্রপাত হয়। তিনি ইঙ্গিত করে বলেন, আমার মেয়ে যদি কোনো স্টার কিড হতো তবে তাকেও এমন গুরুত্ব দেওয়া হতো। এই মন্তব্য স্বাভাবিকভাবে মন খারাপ হয়েছিল নবাগত অভিনেত্রীর। বর্তমানে সাইনা অভিনয় করছে জি বাংলার জনপ্রিয় সিরিয়াল কোনে দেখার আলো। সেখানে তিনি দুই নায়িকার মধ্যে একজনের মুখ্য চরিত্রে অভিনয় করছেন। গল্পের প্রয়োজনে তার উপস্থিতি এখন অনেক বেশি, কিন্তু এই কারণেই নতুন করে শুরু হয়েছে সমালোচনা ঝড়। কেউ বলছে অভিষেক চ্যাটার্জির মেয়ে বলেই সুযোগ পেয়েছে, আবার কেউ দাবি করেছেন যোগ্যতা নয়, বাবার নামই ওর জায়গা হয়েছে। তবে এই সমস্ত মন্তব্যের জবাবে মুখ খুলেছেন সাইনার মা। তার বক্তব্য, সাইনাকে কেউ কোনো বিশেষ সুবিধা দেয়নি, সে নিজের যোগ্যতায় জায়গা তৈরি করে নিয়েছে। ধারাবাহিকটিতে নেওয়ার আগে ওকে একাধিকবার অডিশন দিতে হয়েছে, এমনকি একসঙ্গে দুটি সিরিয়ালের জন্য নির্বাচন করা হয়েছিল। পরে কোনে দেখার আলোতেই সাইনা শাইন করে। তবুও কটাক্ষ যেন থামছেই না। সোশ্যাল মিডিয়াতেও নানা মন্তব্য উড়ে আসছে প্রতিনিয়ত, কিন্তু সাইনা সেসব বিতর্কে পাত্তা না দিয়ে মন দিয়েছে নিজের কাজে। তিনি জানেন এই ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে প্রমাণ দিতে হয়, নিজের কাজের মাধ্যমেই তার প্রমাণ। বাবার মতোই পরিশ্রমী, একাগ্রতা আর আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলেছেন সাইনা। টলিউডের নতুন প্রজন্মের মধ্যে তিনি আজ এক উদীয়মান মুখ, যিনি প্রমাণ করতে চাইছেন স্টার কিড নয়, বরং হার্ডওয়ার্কিংই তার আসল পরিচয়। তো বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি subscribe করে পাশে থাকুন।